Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, আগামীকাল সোমবার, মঙ্গলবার এবং বুধবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে তারই একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। একটু ভালো করে খেয়াল করুন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান আফগানিস্তান সংলগ্ন জায়গায় একটি পশ্চিমী ঝঞ্ঝা, সেটি আবার ভারতবর্ষে প্রবেশ করতে পারে, যার ফলে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আবার হালকা মাঝারি বৃষ্টি হবে। কারণ এই পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড শক্তিশালী নয়। তবে এই পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট এবং এর জন্য সাতাশ তারিখের দিকে মূলত কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে বিরাট বৃষ্টি কিন্তু নয়, প্রথমেই আপনাদের এটা শেয়ার করছি। এর পাশাপাশি আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে মার্চ মাসের এক তারিখের দিকে, সেটি যথেষ্ট শক্তিশালী হবার সম্ভাবনা রয়েছে। তা থেকে কিন্তু উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে যেমন বৃষ্টি বাড়বে, এর সঙ্গে পশ্চিমবঙ্গের দিকে কিছুটা তার প্রভাব আসতে পারে। হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। অবশ্যই দেখুন, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এছাড়া রাজস্থানে কোনো কোনো অংশে হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে। সরাসরি পশ্চিমবঙ্গের আপডেটে ফিরে আসছি। সোমবার কেমন আবহাওয়া থাকতে পারে? সকাল থেকে যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, বেশ মেঘলা আকাশ থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। তুলনামূলক কম মেঘলা আকাশ থাকতে পারে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়ার কিছুটা জায়গাতে এমনটা পূর্বাভাস, এবং হালকা কুয়াশা থাকতে পারে এই পর্যন্ত আপডেট। তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে, মোটামুটি একটা খুব হালকা ঠান্ডা থাকছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে সতেরো থেকে কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি থাকতে পারে। খুব একটা যে ঠান্ডা থাকছে এমনটা নয়, আবার ঠান্ডা থাকবে না এমনটাও নয়, মোটামুটি একটা ঠান্ডার ভাবটা কিন্তু থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে, পশ্চিম দিকের জেলাগুলোতেও তিরিশ ডিগ্রি ঘরে থাকতে পারে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা একই রকম থাকবে, অর্থাৎ দুপুরের দিকে হালকা নয়, একটু বেশ গরম পরিস্থিতিতে যে খুব থাকবে তাও নয়, খুব যে কম থাকবে তাও নয়, মোটামুটি থাকছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং দুপুরের দিকে রোদ ঝলমলে আকাশ থাকবে, আকাশটা পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এই পর্যন্ত পূর্বাভাস। এবং সকালের দিকে যে আপডেট রয়েছে এখানেও কুয়াশা থাকতে পারে, সঙ্গে মেঘলা মেঘলা আকাশ, তাপমাত্রা রয়েছে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। প্রত্যেকটা জেলাতে এমন একটা পূর্বাভাস। বৃষ্টির কি আপডেট রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস ওয়েদার অফিস দিচ্ছেন, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেবো কি দেখতে পাওয়া যাচ্ছে। ছাব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি সেরকম কোথাও কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, না দক্ষিণবঙ্গ না উত্তরবঙ্গ। তবে মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা দেখতে পেলাম। সাতাশ তারিখে যা পূর্বাভাস রয়েছে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। এর মধ্যে সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই চারটি জেলার দিকে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে, যদিও সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না বৃষ্টির সম্ভাবনা। শুধু মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে আমরা দেখতে পেলাম। অন্যান্য জেলাগুলোতেও বলা হয়েছে খুব হালকা বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। চলুন আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আলিপুর আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে কি বলছেন। তার আগে আপনাদের জানিয়ে দিই, সাতাশ তারিখের পর আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে দু এক জায়গায় ওপরের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা সরাসরি চলে এসেছি ওয়েদার অফিসের ওয়েবসাইটে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন আজকে পঁচিশ তারিখ সন্ধ্যাবেলায় তারা কি আপডেট দিয়েছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে আজকের যে আপডেট ছিল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গটা আমরা প্রথমেই দেখছি সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এটা কি বলা হয় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ। সেখানে জানানো হয়েছিল আজকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। আগামীকাল সকাল পর্যন্ত এরকম পূর্বাভাস। অবশ্যই একটু ভালো করে লক্ষ্য করুন, ভ্যালিড ফ্রম, অর্থাৎ তারা যেটা বলছেন যে এটা পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত এটা ভ্যালিড রয়েছে, অর্থাৎ আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। কিন্তু আগামীকাল সারাদিনের যে পূর্বাভাস রয়েছে ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টি হবে না উত্তরবঙ্গের কোনো জেলাতে। তার পরের দিন সাতাশ তারিখেও কোনো বৃষ্টি হবে না, আঠাশ তারিখেও কোনো বৃষ্টি হবে না, উনত্রিশ তারিখেও বৃষ্টি হবে না, এটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আজকে যেটা বলা হয়েছিল প্রত্যেকটা জেলাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, এটা আজকের পূর্বাভাস। আগামীকালের কি পূর্বাভাস? হালকা বৃষ্টি হতে পারে, তারা যেটা বলছেন দু এক জায়গায় পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা ছিল বা পার্শ্ববর্তী এলাকায়, অর্থাৎ সেইভাবে আগামীকাল সোমবার বৃষ্টি নেই। মঙ্গলবারের যে আপডেট রয়েছে প্রত্যেকটা জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আবার বুধবার, বৃহস্পতিবার থেকে আর কোনো বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গে। আশা করছি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম সারা পশ্চিমবঙ্গের প্রত্যেক জেলায় জেলায় আবহাওয়া কেমন থাকতে পারে। এই সংক্ষিপ্ত ভিডিও এইভাবে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতেও ভুলবেন না। Thank you friends, thank you for watching.